শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা করে বাংলাদেশ সেনাপ্রধানও শান্তি ফেরানোর বার্তা দিয়েছিলেন, কিন্তু তারপরেও বাংলাদেশের চলমান পরিস্থিতির সুযোগকে ব্যবহার করে হিংসাত্মক মানসিকতা ছড়িয়ে বেড়াচ্ছে কিছু গোষ্ঠী। বিভিন্ন মন্দির, উপাসনালয় এবং সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট করে বেড়াচ্ছে তারা।
আমরা আমাদের নিরাপত্তার জন্য আজকে প্রশাসনের দ্বারপ্রান্তে আমরা পৌঁছে গেছি। গত একদিন আমাদের প্রশাসন রানীশংকৈলে ছিল না, আর্মি ছিল না, পুলিশ ছিল না। ইতিমধ্যে আমরা সবই পেয়ে গেছি। আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আজকে থেকে আপনাদের উপরে কোনো ধরনের হামলা নির্যাতন হলে আমাদের রানীশংকৈলের উপজেলা প্রশাসন, আমাদের ইউএনও, ওসি এবং আমাদের আর্মি বৃন্দ এসেছেন, সবাই আপনাদের সেই কোনো রকম অত্যাচার হলে অত্যাচারের আপনাদের জবাব দেবে। এবং যারা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের যার যার ক্ষতি হয়েছে, আপনাদের বাড়ি পরিদর্শন করে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
মোহাম্মদ আবু তাহের, আমি জগদল বাজার জমিদার বাড়ি। 5ই আগস্ট বিকাল 5টা, আনুমানিক 5টা, যারা লুটতরাজ করেছে তাপস প্রভাষকের বাসায়, সে ভিডিও ফুটেজ যদি আমাদের আইন প্রশাসন সংগ্রহ করে, তাদের চরিত্র সেখান থেকে ওনারা বুঝতে পারবেন। যারা ছিলেন প্রভাষকের বাড়িতে আক্রমণ করছে, যদি তার বাসায় যারা ভিডিও ফুটেজ করছে, ভিডিও ফুটেজ দেখলেই তার চরিত্র আপনারা দেখতে পারবেন। কারো নাম বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আমাদের মানে যেটা সংখ্যালঘু, আমাদের হিন্দু ভাই, কেন তারা বাংলাদেশ ছেড়ে চলে যাবে ভারতে? এই বাংলাদেশের মাটিতে তাদের জন্ম, এই বাংলাদেশের মাটিতে তাদের মৃত্যু হবে।
এখন আপনারা যে এখন জমায়েত হন, কি উদ্দেশ্যে জমায়েত হয়েছেন আসলে, কি জন্য? হ্যাঁ, কোথায় যাবেন আপনারা? হ্যাঁ, কিন্তু আপনারা তো বাংলাদেশের নাগরিক, কেন ভারত যাবেন আপনারা? হ্যাঁ? কি হয়েছে? বলেন দেখি। কে পিটাই দিচ্ছে? হ্যাঁ? কি বলে?
আমাদের বিএনপি মানুষ।